আসসালাম আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আপনাদেরকে জানাব হজরত মোহাম্মদ সাল্লাসাল্লামের ভয়ে এক বুড়ি মহিলা মকা ছেড়ে কেন পালাচ্ছিল ওই বুড়ি মহিলার কথা ভোলার মতো নয় যিনি ঘরের সমস্ত মালামাল বেঁধে ঘরের দরজার সামনে বসেছিল সেই বুড়ি শুনেছে মকা এক জাদুকর এসেছে যে জাদুকর যার সাথেই সাক্ষাৎ করে তার ধর্ম ছিনিয়ে নেয় বুড়ি সেই জাদুকর থেকে পলায়ন করছিল এই ভয়ে যে সেই জাদুঘর যেন তার বাপদাদার ধর্ম তার কাছ থেকে ছিনিয়ে নিতে না পারে হঠাৎ সেই রাস্তা দিয়ে মহানবী সাল্লাম যাচ্ছিলেন বুড়ি মহানবী সাল্লা দেখে বলল বাবা এই মালগুলি আমার মাথায় উঠিয়ে দিতে পারবে কি মহানবী সাল যখন মালগুলি তুলে দিতে গেলেন তখন তিনি দেখলেন মালগুলো খুবই ভারী আর এত ভারী যা বুড়ি উঠাতেই পারবে না তখন মহানবী সাল্লাহু আসাল্লাম তিনি বুড়িকে বললেন এটার তো খুবই ওজন আপনি যদি অনুমতি দেন আমি আপনার এই মালগুলি আপনি যেখানে বলেন সেখানে দিয়ে আসব বুড়ি তো খুবই খুশি সে খুশি মনে অনুমতি দিল মহানবী সাল্লুসাল্লাম সকল মালপত্র নিজের মাথার উপর তুললেন আর বুড়ির সাথে পচলতে লাগলেন আর বুড়ি পুরো রাস্তায় ওই জাদুকরকে বকা দিতে দিতে গেলেন মহানবী সাল্লু আলহিবু আসাল্লাম বুঝলেন বুড়ি কার ওপর প্রচণ্ড রেগে আছেন তাই মহানবী সাল্লু আলহিবা বুড়িকে প্রশ্ন করেন মক্কা ছেড়ে কেন যাচ্ছেন বুড়ি বলল আমি শুনেছি মকা এক জাদুঘর এসেছে যে মানুষের ধর্ম লুটে নিচ্ছে আমি সারা জীবন মূর্তি পূজা করেছি আমার বাপ দাদা তারাও মূর্তি পূজা করেছে আমি চাই না আমার এই বয়সে বাপ দাদার ধর্ম আমার কাছ থেকে ছিনিয়ে নিক তাই আমি মকা শহর ছেড়ে চলে যাচ্ছি মহানবী সাল্লু আসাল্লাম বুড়ির কথা শুনে তার মাল ফেরত দেননি বরং যত্নের সাথে মাথায় করে বুড়ির সব মালামাল বহন করে নিয়ে গেলেন বুড়ির গন্তব্যে তার মালামাল পৌঁছে দিয়ে মহনবী ইসাল্লা চলে আসার সময় বুড়ি জিজ্ঞাসা করল বাবা তুমি আমার জন্য এত কষ্ট করেছ তোমার নামটা তো বলো যাতে আমি লোকদেরকে তোমার নাম বলে প্রশংসা করতে পারি আমি মকা থেকে এক জাদুঘরের ভয় পালিয়ে এসেছি সাথে আমি মানুষের কাছে এও যেন বলতে পারি যেই মক্কায় জাদুঘর আছে সেই মক্কায় তোমার মতো উঁচু মনের নওজওয়ানও আছে উদার পরোপকারী যুবকও আছে আমি তাদের কাছে তোমার নাম বলে প্রশংসা করব। বুড়ির কথা শুনে মহানবী মহানবাসাল্লাম হেসে দিলেন আর বললেন যে জাদুঘরের ভয়ে আপনি মক্কা ছেড়ে এসেছেন সেই জাদুঘর আপনার সামনে দাঁড়িয়ে আছে বুড়ি বলল সত্যি সত্যি আপনি মোহাম্মদ হুজুর বললেন হ্যাঁ আমি সেই মোহাম্মদ তখন বুড়ি বলল তাহলে আপনার জাদু আমার উপর ক্রিয়া করে ফেলেছে সুবাহ আল্লাহ আপনি আর দেরি করবেন না আমাকে পাক কালেমা পরিয়ে দিন ইসলাম ঘৃণা বিদ্বেষ ছড়ানোর শিক্ষা দেয় না ইসলাম শিক্ষা দেয় ভালোবাসা ও আজ মহাব্বাদ মুসলমানদের মধ্যে হাজারো ফ্যাকরা ছোট ছোট বিষয়গুলি নিয়ে আজ মুসলমানরা দ্বিধা বিভক্ত ইসলামের আসল শিক্ষা থেকে আজ আমরা অনেক দূরে সরে গেছি আল্লাহ সারা বিশ্বের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তফিক দান করুন আমিন